লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই সবাই দেন। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ দুই কদমে চুমু খাবো, তরণী দুলে মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, মাশাআল্লাহ। দয়া করে তাই কোন নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ দুলি মাগিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার ইকরামের বাবাজিরা গো, ও আমার বানিয়াচঙ্গের বাবা, ওয়াজের বিষয়ে দিয়েছেন নামাজ। অনেকে বলে পীর শব্দ কোরআনে নাই, আমি বলবো নামাজ শব্দ কোরআনে নাই। অনেকে বলে পীর শব্দ কোরআনে নাই, দেখাইতে পারলে 20 লাখ। আমি বলবো রোজার কথাও কোরআনে নাই, দেখাইতে পারলে 50 লাখ। এখন সমাধান কি দিবেন? সমাধানটা হলো যেটাকে আমরা নামাজ বলি, কোরআনের ভাষায় সেটা হলো সলাত। সেটা কি? আর যেটাকে আমরা ফার্সি ভাষায় রোজা বলি, এটা হলো কোরআনের ভাষায় সওম। আর যেটাকে আমরা ফার্সি ভাষায় পীর বলি, সেটাকে কোরআনের ভাষায় হলো মুর্শিদ। তাইলে দ্বন্দ্ব শেষ, দ্বন্দ্ব সমাধান করে দিয়ে গেলাম। তাইলে নামাজ যেমন শরীয়তের দলিল, রোজাও শরীয়তের দলিল, পীর মুরিদেও শরীয়তের দলিল। কথা কোন ঠিক কিনা? হাই রে ও ইকরামের বাবা, সলাতের কথা কোরআনে 82 জায়গায় বলছেন কে? সলাতের কথা 82 জায়গায় বলছেন কে? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এর বাইরেও আরো নামাজ আছে না নাই? হাই রে, আওয়াবিনের নামাজ আছে, চাশতের নামাজ আছে, ইশরাকের নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, সালাতুদ দুহার নামাজ আছে, ও সালাতুত তাসবিহ নামাজ আছে। আমার নবী বলে, উম্মত, পাঁচ ওয়াক্ত যারা নিয়মিত নামাজ পড়ে গো, এরা সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যায়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে, আমার নবী বলেন এরা আর বান্দা থাকে না গো, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। বান্দা আর বন্ধু এক জিনিস না। বান্দা কবরে গেলে মাটি পোকা খাইয়া ফেলে, আর বন্ধু কবরে গেলে মাটি তার শরীরে স্পর্শ করে না। আল্লাহ রাব্বুল আলামিন 82 জায়গায় নামাজের কথা বলতে গিয়ে আমার আল্লাহ বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ হলো এমন একটা বন্দিগি, যেই নামাজটা মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, মায়ার নবী, আপনার উপরে কেমনে সালাম দিব আমরা তো জানি। সালামটা হলো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবী গো, আপনার উপরে কেমনে সালাম, আপনারে কেমনে সালাম দিব আমরা জানি, কেমনে দুরূদ পড়ব আমরা জানি, কিন্তু নামাজের মধ্যে আপনাকে সালাম দিব কেমনে? সুবহানাল্লাহ না। আপনার উপরে দুরূদ পড়ব কেমনে? আমার নবী এই জায়গার মধ্যে বলতে পারতো, সাহাবীরা রে, তোমরা পড়বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই জায়গাটা বললেও চলতো। আমরা কেন পাঞ্জাতনের পাগল, কেন আমরা আহলে বায়াতের পাগল? আমার নবী বলে, ও উম্মত, সাহাবীরা রে, তোমরা সচরাচর আমারে যেমনে সালাম দাও, আমার উপরে যেমনে দুরূদ পড়ো, নামাজের মধ্যে এমনে পড়লে চলবে না। নামাজের মধ্যে পড়বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আমি নবীর উপরে দুরূদ পড়বা, আমার আহলে বায়াতের উপরে দুরূদ পড়বা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
আল্লাহু আকবার। তার মানে প্রমাণ হয়ে গেল নামাজের ভিতরে এমপি কে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, চেয়ারম্যান সাহেবকে সালাম দিলে নামাজ বাতিল, মেম্বার সালাম দিলে নামাজ বাতিল, বক্তার সালাম দিলে নামাজ বাতিল। আর নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। এর দ্বারাই প্রমাণ হইয়া যায় আমার নবী কাহারও মতো। আর জোরে গান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এই নামাজ কায়েম করতে গেলে শুধুমাত্র নিজে নামাজ পড়লেই চলবে না। ফজরের নামাজে ঘুম থেকে উইটা শুধুমাত্র বাবা হিসাবে মসজিদে গেলে চলবে না গো, আপনার সন্তানকে আঙ্গুলে ধরাইয়া মসজিদে নিতে হবে। এটার নাম হলো আকিমুস সালাহ। স্বামী হিসাবে শুধু আপনি নামাজ পড়লে চলবে না, আপনার স্ত্রীকেও নামাজের কথা বলতে হবে। এটার নাম হলো আকিমুস সালাহ। বন্ধু হিসাবে শুধুমাত্র আপনি নামাজ পড়লে চলবে না, আপনার বন্ধুকে নামাজের মধ্যে নিয়ে যেতে হবে। এটার নাম হলো আকিমুস সালাহ। কথা কোন ঠিক কিনা? এই নামাজে দাঁড়াইতে গেলে উযু আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? নামাজ পড়ো রে কইতাম নি বাজান, অসুবিধা বাজান আবার আমার এই এলাকাটা তো আমি বুঝতাছি না, লাইন বুঝতাছি না তো, তাহির রে সিনার লাগবো। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ো না রে, নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে। ঠিক কিনা বলো? নামাজ পড়ব পড়ার মতো, নামাজ পড়ব পড়ার মতো, রোজা রাখবো রাখার মতো, হজ করব করার মতো, জিকির করব করার মতো, মা বাবার খেদমত হবে খেদমতের মতো। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলকে আলা হযরত।
যেই নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড় না রে। নামাজেই নামাজি রে সরল পথে আনতে পারি। নামাজে নামাজে দাঁড়াইলে ওযু আছে না নাই? হ্যাঁ, বালা কইরা ওযু করলেন, পেশাব কইরা পানি নল নাই, ওযু হইবনি। শরীর পবিত্র, উজুও করলেন, সব ঠিক আছে, নামাজের মুসল্লায় পেশাব লাগিয়া রইছে, নামাজ হইবনি। জায়গা ফাঁক, শরীর ফাঁক, জামা পাক, সবার সবচাইতে বড় পাক হইল কলিজা, অন্তর পাক। হাই রে, ইকরামে নামাজের মুসল্লায় দাঁড়াইবা, মনে মনে বাব্বা দয়াল তোমারে দেখতেছে। কথা কন ঠিক কিনা? আর না হয় তুমি তোমার দয়াল রে দেখতেছো। হায় হায় হায়। আমার নবী বলেন, যখন মানুষ উযু করতে বসে, উযু করার সময় যখন সে বিসমিল্লাহ বলে উযু শুরু করে গো, আসমানের ফেরেশতারা উযু শেষ হওয়ার আগ পর্যন্ত তোমার পক্ষে আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে থাকে। তাইলে উযুর আগে বিসমিল্লাহর দরকার আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? যেই মাত্র আপনি হাতটা ধৌত করবেন, আমার নবী বলেন বিসমিল্লাহর সাথে যখন তুমি উযুটা শুরু করে হাতটা ধৌত করবা, এই হাত দিয়া যত গুনাহ করেছেন সবগুলা গুনাহ উযুর পানির সঙ্গে আমার আল্লাহ জমিনের মধ্যে ফেলে দেয়। যখন আপনি মুখের মধ্যে কুলি করেন, কুলি করার সময় যখন আপনি গড়গড়া করেন, কন্টলের মধ্যে পানি যখন বাড়ি লাগে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন গড়গড়া কইরা উজুর পানিটা বাহিরের মধ্যে ফেলতে দেরি, এই জবান দিয়া যত গুনাহ করেছেন সব আমার আল্লাহ জমিনে ফেলে দেয়। আমি কিন্তু শরীয়তের ওয়াজ করতেছি না, আমি হাকিকতে সলাতের ওয়াজ করতেছি। হাকিকতে সলাত, তার মানে বোঝা গেল নামাজের আগেই তো গুনাহ মাফের কাহিনী আছে। কথা কি বুঝেন না? তাহলে গোড়াটা ঠিক করেন, এক দিয়া না 100 যাইতেন, নাকি ডাইরেক্ট 100 লিখলে 100 হয়ে যাবো গা? সিরিয়াল ঠিক রাখতে হইব, সিরিয়াল রেখে 100 পূরণ করতে হইব। প্রত্যেকটা সিস্টেম আছে। কুরবানির পশুর গলা থেকে রক্ত জড়াইবার আগে নিজের ভিতরে যে একটা পশু আছে, এই পশুটার আগে জবাই করো। বনের পশুর আগে মনের পশুটা জবাই করো। কথা কোন ঠিক কি না?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওই মুতাওয়াজ্জ হওয়ার আগে উযু করো। যেই মাত্র বান্দা উযুর পানিটা চেহারার মধ্যে মালিশ করে, এই চোখ দিয়া যত গুনাহ করে গো, আমার আল্লাহ উযুর পানির সঙ্গে জমিনে গুনাহগুলো ফেলে দেয়। আমার রাসূল বলতে বলতে শেষ পর্যন্ত বলছে কি জানো নি গো, ওই উযু করার পরে লাস্টে যে ফোঁটাটা জমি এই শরীর থেকে ঝরে, এই ফোঁটাটা কানের লতি থেকে হতে পারে, এই ফোঁটাটা থুতনির তলা থেকে হতে পারে, এটা চুলের গোড়া থেকে হতে পারে, এটা পায়ের তলা থেকে হতে পারে। অল বডির উযু করার পরে লাস্টের যে গুনাহ, যেই ফোঁটাটা ঝরে, এই ফোঁটার সাথে সাথে আমার আল্লাহ অল বডির গুনাহ জমিনে ফেলে দেয়। হায় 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 হায়, নামাজের ওয়াজ দিছেন তো, শুনেন কি ওয়াজ করি। আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? উযু শেষ হয়ে গেল। উযু শেষ হওয়ার পর এখন আরেকটা কাজ আছে বড় চমৎকার। আমার নবী আপনার নবী বলে, একটা মানুষ উযু কইরা যখন আসমানের দিকে তাকাইয়া যখন কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ তার জন্যে নামাজে দাঁড়াইবার আগেই জান্নাতের আটটা দরজা খুলে দেয়।
আল্লাহু আকবার।
হ্যাঁ বন্ধু, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছেন, আমার নবী কয়, উম্মত, তুমি যখন সেজদা দাও, আমার রব তোমার নিজের হাতে বানাই একটা কপাল বানাইছে, পায়ের তলা থেকে গলা পর্যন্ত ফেরেশতা দিয়া নকশা বানাইছে, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত এই অংশটাকে আমার আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে। আমার ভাই সাদিক ভাইয়ের চেহারার সঙ্গে আমার চেহারা মিলে না, আদম আলী হাজী সাহেবের সঙ্গে চেহারার সঙ্গে আমার চেহারা মিলে না গো, লালপুর হাজির সঙ্গে আমার চেহারা মিলে না। হাজার হাজার মানুষ, একটা চেহারার সঙ্গে আর একটা চেহারার মিল নাই, একটা নাকের সঙ্গে আর একটা নাকের মিল নাই, একজনের চামড়ার সঙ্গে আর একজনের চামড়ার মিল নাই। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, এটা বাদ দিলাম। একটা মানুষ না, হাজার হাজার মানুষ এখানের মধ্যে আপনারা যারা আসছেন, একটা হিসাব মিলাইয়া দেখেন, একটা গলার বাঁশির সঙ্গে আর একটা বাঁশি মিলে না। কেমনে আমার রব এত সুন্দর ডিজাইন করে এত বাঁশি বানাইলো, কেমনে এত চামড়ার নকশা বানাইলো। আল্লাহ বলে, বান্দারি, ও বান্দা, তুই পাহাড় পরিমাণ গুনাহ করবি আমি আল্লাহ জানি, এরপরও আমি আল্লাহ গাফফার নামটা দিলাম। তুই পাহাড় পরিমাণ গুনাহ করবি আমি জানি, এরপরও আমি রহমান নামটা দিলাম। তুই যেদিন থেকে বুঝা ফেলাইবি গুনাহ করা ঠিক হয় নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করছি, আর জীবনে আমি গুনাহ করব না, পাহাড় পরিমাণ গুনাহ লইয়া যদি তোর কপালটা সেজদাতে ফালাইয়া যদি কস গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গাফুর রহিম। ও এই আওয়াজ মানি না, সবাই মন খুললা সবার বাপ মার চেহারা দিয়ে খেয়াল করে করে বলেন, নীরবে নীরবে পড়েন, গাফুর রহিম হো আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় বন্ধু নাই রে, সেই জাগার বন্ধু নবী মোস্তফা, সেই যা বন্ধু নবী। গুনার বোঝা মাথায় লো কান্দেছি কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে গুনার বোঝা কান্দেছি, মাফ করে মাহবুব আল্লাহ এলাহি মাফ গো।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, এই উম্মত, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি দেখলাম সবচাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। কিসের আযাব? কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল রে বাবা। এই কবরে যে ধরা খায়া যাইব, হাসরের ময়দান তার কঠিন হইয়া যাবে। এই কবরে যে পার পায়া যাবে গো, হাসরের ময়দানে নবীর চাদর তার জন্য অপেক্ষা করতেছে। এ বন্ধু, আমার নবী বলেন, মেরাজের মধ্যে গেলাম, যাইয়া দেখলাম কবরের মধ্যে তিনটা আযাব ভয়াবহ। হ্যাঁ, তিনটা আযাব ভয়াবহ। এ বন্ধু, কবরের প্রথম রাত্রটা বড় ভয়ঙ্কর হবে। আমার নবী বলে, কবরের প্রথম রাত্র কেমনে ভয়ঙ্কর হবে জানো নি? এই রাত্রে তিনটা কারণে মানুষে বিপদে পড়বে। হুজুর, কি তিনটা কারণ? আমার নবী বলেন, বেনামাজির কারণে তিনটা গজবের মধ্যে পড়বে, নামাজ না পড়ার কারণে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, সেই তিনটা কি আযাব হবে প্রথম রাত? আমার নবী বলেন, যারা বেনামাজি হবে প্রথমের কবরে যাওয়ার পরে কবরে দুই পাশের মাটি পৃথিবীর দুই প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটি বেনামাজির এমন জোরে চাপা মারবে গো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ওই কবরের মানুষটা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, যদি আগে জানতাম নামাজ না পড়লে কবরে এমন আযাব হবে, জিন্দিগিতেও নামাজ ছাড়তাম না। এবার সময় দাও, দুনিয়াতে আবার যাই, যাই আমি ইচ্ছে মতো নামাজ পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দিকে যারা মৃত্যুর মাধ্যমে ফিরে আসে গো, তারা দ্বিতীয়বার আর দুনিয়ায় যাওয়ার কোনো সুযোগ। তাইলে মরার আগে নামাজ পড়া লাগবে, মরার আগে রোজা রাখা লাগবে, মরার আগে হজ করা লাগবে। কোন দিন জানে আজরাইল এসে যায় বলা যায় না। ইকরামে আজরাইল আইসিনি, কবর আইছে, হিসাব নাই। এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না গো। বাবার আগে সন্তান মারা যায়, সন্তানের আগে বাবা মারা যায়। আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বক্সটা একটু সরে দাও। প্রায় মাহফিলের মধ্যে বলি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। আপনার কষ্ট হইতেছে নাকি বাবা? আমার ওয়াজ কি আপনার বেলাইনে করতেছি? একদম টোটাল লাইনটা ঠিক আছে কিনা এটা বলেন, আমার সাথে বললে আমি খুশি হব।